নিজের দেশেই বিমানহানা পাকসেনাদের। পাকিস্তান সেনার বিমান হামলায় মৃত্যু হল প্রায় তিরিশ জন সাধারণ নাগরিকের, আহত বহু। ডাউহিলের জঙ্গলে ব্ল্যাক প্যান্থার, বন দফতরের ক্যামেরায় ধরা পড়ল বিরল এই প্রাণীর উপস্থিতি। পশ্চিমবঙ্গে এখনও লাগু হয়নি গ্যাস ছাড়, না মেলায় হতাশ ক্রেতারা। কুর্মী সমাজের হামলায় উত্তপ্ত পুরুলিয়া, পুলিশের উপর হামলা, আহত দুই আইপিএস সহ মোট পাঁচজন। স্কুল পরিদর্শকের সই ও সিল জাল করে ব্যাংকে লোন, মালদহে গ্রেপ্তার প্রধান শিক্ষিকা। পশ্চিমবঙ্গে টোটো চলাচলে নতুন নীতি, পরিবহন দপ্তর দিল এগারো পাতার নির্দেশিকা শৃঙ্খলা ফেরাতে। হাওড়া নতুন দিল্লি সুপার ফাস্ট ট্রেনে আগুন, আতঙ্কে যাত্রীদের প্রাণ বাঁচাতে ঝাঁপ। ভুজো ভোটারদের দিন শেষ, পুজোর পরই শুরু হচ্ছে ভোটার তালিকা পরিশোধন, জানাল নির্বাচন কমিশন। পুজোর আগেই সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকদের জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। পঞ্চম শিরোপা শাহরুখের দলের, নারিন পোলার্ডদের দাপটে চ্যাম্পিয়ন নাইট রাইডার্স।